আজকে আমি একই ডো দিয়ে দুই রকমের নাস্তা বানিয়ে দেখাবো একই পুর দিয়ে। চলুন তাহলে কিভাবে আমি এটা তৈরি করেছি। প্রথমে এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, 2 চা চামচ আমি চিনি দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে একটু মিক্স করে নিলাম। এখানে আমি 4 টেবিল চামচ দিয়ে দিব তেল, দিয়ে আবারও ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। মিক্স করে একটা টাইট ফিট do করে নিতে হবে। তেমন একটা কিন্তু শক্ত হবে না ডোটা, তেমন একটা নরমও হবে না। যদি বেশি নরম হয়ে যায় ডিজাইনগুলো সুন্দর আসবে না। 10 মিনিট আমি রেস্টে রাখলাম। এদিকে আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। এখানে আমি কয়েকটা ডিম দিয়ে দিলাম, আপনারা কম বেশি করতে পারেন। তারপর ডিম দিয়ে ঠিক এভাবে ঝুড়ো ঝুড়ো তারপরে এভাবে করে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ একটু বেশি পরিমাণ দিবেন, যেহেতু এটা ডিমের পুর হবে, খেতে কিন্তু অনেক দারুণ লাগে। এটা একবারের জন্য হলে ট্রাই করবেন। তারপর সয়া সস দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে দিলাম, কাঁচা মরিচ দিয়ে দিলাম, তারপরে চিকেন পাউডার দিয়ে দিলাম। অবশ্যই চিকেন পাউডারটা দিবেন না, যাদের কাছে না থাকে তারা কিন্তু এমনিতেই বানিয়ে নিতে পারেন। ধনিয়া পাতা দিয়ে ভালো করে এটাকে আমি এখন রান্না করে নিব। এদিকে রান্না হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে তারপরে দিয়ে দিব। এতে করে কিন্তু একটু আঠা আঠা হবে, খেতে খুব ভালো লাগবে, আর পুরটা কিন্তু একদম দেখতেও অনেক সুন্দর লাগবে। এখন এটা আমি এক সাইডে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। ওই যেটা আমি রেস্টে রেখেছিলাম এখান থেকে নিয়ে একটু মধ্যে লিচি কেটে নিব। ঠিক এরকম বড় বড় লিচি কেটে নেবেন, তারপর বড় করে রুটি বেলে নেবেন। এখন আমি কিভাবে কাটছি এটা একটা আপনারা দেখে শিখে ফেলবেন। তারপর এভাবে করে কিন্তু এরকম কেটে ফেলবো। খুব সহজ একটা নাস্তা, কিন্তু খেতে ভালো লাগে। আর আপনারা কিন্তু চাইলে এটা ফ্রোজেনও করতে পারেন। এখন এটা একটু বড় করে নিচ্ছি, মাঝখান থেকে আরও একটা কাটা দিয়ে দিলাম। এখন এখানে সেই ডিমের পুরটা দিয়ে দেখেন আমি একটা বটা দিয়ে একটু পানি লাগিয়ে কিন্তু এভাবে করে কেটে ফেলবো। এতে করে কিন্তু এক একটা নাস্তা কিন্তু দুইবার হবে, মানে একটাতে দুইটা নাস্তা হবে খুব সহজেই। এভাবে করে আপনারা বানিয়ে একবারের জন্য হলেও কিন্তু ট্রাই করেন, এত ভালো লাগে। বাচ্চাদেরকে কিন্তু টিফিনেও দিতে পারেন, আর আপনারা বাসায়ও ফ্রোজেন করতে পারেন। এই যে রেখে দিলাম সবগুলো করে এখন এক সাইডে। এখন আমি যে আরেকটা নাস্তা দেখিয়েছিলাম ওটা এখন বানাবো। রুটি বেলে জাস্ট খালি এরকম গোল গোল করে নিব। নেওয়ার পরে এখন এখানে পানি লাগিয়ে মাঝখানে দিয়ে দিব সেই ডিমের পুরটা। ডিমের পুরটা যদি দিয়ে দিই তাহলে কিন্তু ওই যে উপরে আরেকটা রুটি দিয়ে এরকম সিল করে দিব। দেখেন আমি কিভাবে করে দিচ্ছি, এটা একটু দেখিয়ে বুঝে নেবেন। এখন হাত দিয়ে এরকম মুড়িয়ে মুড়িয়ে কিন্তু এটা করে নেওয়া যায়। খুব সহজ না বলেন? এটা কিন্তু আপনারা ঝাল নাস্তা হিসাবে খেতে পারেন বা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। আবার এটা কিন্তু মিষ্টিও করা যায়।
কোনো সমস্যা নেই। কেউ চাইলে কিন্তু এখানে নারকেল দিয়েও করতে পারেন, সেটাও খেতে অনেক ভালো লাগে। আর এই হাত দিয়ে ডিজাইনটা করতে কিন্তু খুবই ভালো লাগে, যখন আপনি পুরোটা করবেন দেখতেও ভালো লাগে। আর যদি আপনাদের এই রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। এখন আমি আগে যেটা বানিয়েছিলাম সেটা একটু ভেজে দেখাচ্ছি আসলে কেমন হয়েছে। আমি উল্টিয়ে পাল্টে সুন্দর করে একটা কালার এসে গেছে, এখন আমি তুলে নিব। এই যে দেখেন হয়ে গেছে। এখন আমি যেটা আগে রুটির মতন বেলেছিলাম সেটাও ভেজে দেখাচ্ছি। এটাও কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে এরকম সুন্দর একটা কালার আসলে নামিয়ে ফেলবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন, আর অবশ্যই একই নামে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।